আর যারা হুটপাট কাজ করে, বুঝতে পারেন, তাদের ঠকার শেষ নেই। ফোন করে খুঁত খুঁত করতো, হ্যালো, আমি বলো ভাই, সালাম আলাইকুম। তাই বললাম, তোমার কি শরীর খারাপ নাকি? তা যে না ভালো আছি, একটা বিপদ ঘটে গেছে। কি হয়েছে কি, তাড়াতাড়ি বলেন, আমার খুব ব্যস্ত আছে। না মাঠের বাড়ি এসে রাগের মাথায় বউটা তিন তালাক দিয়ে ফেলেছে। মানে কামাই ধরুস, বহুত ভালো কাজ করেছো, পারো তা সাউরি দাও, দাও তিন তালাক। ওই একই কোম্পানি তো, শুধু তো বৌদ্ধ তোমার পোষায়নি, সৌরির দাও, সাউরির দাও, শালারা থাকে তার গাও দাও। না হুজুর এখন কি করবো? আমি শালা আগুন লাগাবি তুই, আর আমি কি ফায়ার ব্রিগেড কোম্পানি যে তুই আগুন লাগাবি আর গাড়ি পেটকে দে আমি পানি লেবাবো? হট শালা আগুন লেগিয়েছিস তুই, লেবাবি তুই। আবার ফোন করে, আমি বলি স্বামী স্ত্রী দুজনে এসে, দুজনে এলো, একদম সামান্য কারণ, সেই কারণে তালাক হওয়ার কোনো যুক্তি নেই, একেবারেই সামান্য কারণ, তুচ্ছ একটা ব্যাপারকে নিয়ে ধুমধাম তালাক দিয়েছে। তা মেয়েটা জিজ্ঞেস করছে, আমি বৌমা তা তোমার পড়াশোনা কত দূর? তা বলছে এগারো ক্লাসে পরীক্ষা দিলাম, তারপরে শহর হুটপাট করে আমার এ করলো, আব্বার পড়াতে পারিনি। আমি বললাম তোমার পড়াশোনা কি? তাহলে আমি বারো ক্লাস কম চোদ্দ ক্লাস পাস। ক ক্লাস পড়েছে? তাড়াতাড়ি বলেন, একেবারে টু বলতে গেলে মান সম্মান নষ্ট হচ্ছে, সেই জন্য একটু ঘুরিয়ে বলেন, সুদ না বলে ইন্টারেস্ট বলেন। বারো ক্লাস কম চোদ্দ ক্লাস পাস। তা আমি ওর বাপেরে বললুম যে ঝেঁটানোর দরকার তোমার মেয়ের বাপের, যে তোমার মেয়েটা যেখানে এইচএস পাঠরত, এইরকম একটা মেয়েকে তুমি কোন হিসাবে একটু পাস করা ছেলের হাতে দিলে? মার মেয়েরও না ছেলের মার দরকার শালা তোর লেটকে একদম শেষ করার দরকার তোর। শিক্ষার কোনো গুরুত্ব নেই, শুধু দেখেছিস চুনকাম করা দোতলা বাড়িটা, তুই আর কিছু দেখিস নি? তুই এই ধরনের একটা শিক্ষিত ছেলে যে রেল লাইনে বাস করে, তোমার শিক্ষিতা মেয়েটা যদি সেখানে দিতে, আশা করা যেত এই সর্বনাশটা ঘটতো না। আপনি দেখুন এক্ষুনি অবস্থা সমাজের, একশো যদি হয়, আমি সার্ভে করে হিসাব বলছি, একশো যদি বিয়ে হয় তার ভিতরে পঁচাশিটা জায়গায় পাবেন ছেলের চাইতে মেয়ে শিক্ষায় বেশি। আমার ধারণাটা কি বড্ড ভুল হচ্ছে? মনে মনে একটু ঠিক করে নেন যে বক্কা তো বে করে ওর বউ কতটা জানে, হইবার তো সেদিন বে করলো, একদিন কিরম একটা ওর ওর লেখাপড়া মনে মনে একটা হিসেব করে দেখেন, আমার হিসাব অক্ষর অক্ষরে মিলে যাবে, কারণ আমি তো সার্ভে করেই কথা বলছি।
এত মাথা গরম কখনো হয়? লেখাপড়া জানলে, হাদিস কোরআনের মিনিমাম জ্ঞানটুকু থাকলে তার মাথা কখনো এত গরম হবে না, কখনো এত গরম হবে না। আর মানুষের যখন মাথা গরম হয়ে যায়, মানুষের যখন মাথা গরম হয়ে যাবে, দেখেননি গাড়ি চালাতে চালাতে ওই যারা চার চাকার গাড়ি চালায় ওদের সামনে একটা ছোট্ট মিটার বক্স থাকে। আমি ওটা বললাম যে ইঞ্জিনের হিট কত হয়েছে সেটা দেখা, তো তিরিশ পর্যন্ত গেলে ঠিক আছে, যে তিরিশ পার করে যায় তখন হলুদ রং, আর ষাট পার হয়ে গেলে লাল রং। কোম্পানি বলছে এই কাঁটা যদি গ্রিন ইয়েলো ওভারটেক করে যে লালে যাবে তখন গাড়ি একটু দাঁড় করিয়ে নিও, আর গাড়ি চালিও না, যখন তখন ইঞ্জিন ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে, বাস্ট হয়ে যেতে পারে। তো ড্রাইভাররা করে কি, গাড়িটা রেখে সামনের বনেট কি বলে বনেট তুলে দিল, তোর একটু আর পানি দিল, দিয়ে দু পাঁচ মিনিট দেরি করলো, দেখলো কাঁটাটা নেমে গেল, আবার চলো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে তিনি তার সাহাবীদেরকে পরিষ্কার করে বলেছেন, ও বাবা সাহাবী শোনো শোনো, যখনই তুমি রেগে যাবে, যখনই তোমার রাগ হয়ে যাবে, কোনো বিষয়ে তুমি যখন প্রচন্ড রেগে যাবে, আমি রাসূলুল্লাহ তোমায় বলছি, তুমি যদি তখন দৌড়ে থাকো, দৌড়ানো বন্ধ করে তুমি দাঁড়িয়ে পড়বে। তুমি যদি তখন দাঁড়িয়ে থাকো, দাঁড়ানো বন্ধ করে তুমি বসে পড়বে। তুমি যদি তখন বসে থাকো, তাহলে তোমাকে বলছি বসা থেকে পরিবর্তন করে একটু শুয়ে পড়বে। আর চেষ্টা করবে যখন প্রচন্ড রাগ হয়ে যাবে, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবে না, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবে না, রাগের মাথায় কোনো প্রস্তাব পাশ করবে না, রাগের মাথায় কাউকে কোনো প্রস্তাব দেবে না, রাগের মাথায় কারো প্রস্তাব তুমি গ্রহণ করো না, রাগের মাথায় কারো প্রস্তাব তুমি প্রত্যাখ্যান করো না। বরং যখন তুমি প্রচন্ড রেগে যাবে, সঙ্গে সঙ্গে তুমি একটু অজু করে নিয়ে কোন একটু জায়গায় পানিতে অজু করে নিয়ে ওই সময় তুমি একটু বসে পড়বে, পাঁচটা মিনিট ঠান্ডা মাথায় চিন্তা করে তবে তোমার সিদ্ধান্তটা তুমি বাকিদেরকে জানাবে। সুবহানাল্লাহ বলে। কোম্পানি গাড়ি তৈরি করে বলেছে কাঁটা লালে চলে গেলে গাড়ি কি করতে হবে? দাঁড়াতে হবে, আর গাড়ির মাথায় একটু পানি দিতে হবে। টাটা কোম্পানি দেড়শো বছর আগে এইটা বলেছে, আর রাসূলুল্লাহ বলেছেন দেড় হাজার বছর আগে। তাহলে রাসূলুল্লাহ নিশ্চয়ই টাটার কাছ থেকে জেনে তাই বলেছেন। তাহলে বরং টাটা কোম্পানি নবীর কাছ থেকে ধার করেছেন, কারণ রাসূলুল্লাহর কথার বয়স দেড় হাজার বছর আর টাটার বয়স দেড়শো বছর। আচ্ছা, যে মুসলমানদের নবী দেড় হাজার বছর যেটা বলে গেছেন, ভারতবর্ষের টাটা, মারুতি সুজুকি, তারপরে ওই স্করপিও কোম্পানি, বোলেরো কোম্পানি, এরা তো দেড়শো বছরের পার্টি, এবং এই গাড়িগুলো খুবই বিজ্ঞানসম্মত, অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি। গাড়ি ধাক্কা লাগলেই অটোমেটিক ওর ভেতর বেলুন এসে ড্রাইভারকে সেভ করবে। এছাড়াও আরো নিত্য নতুন প্রযুক্তি আসছে। এত অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে যারা গাড়িগুলো তৈরি করছে, এত আপডেট টেকনোলজি যারা ব্যবহার করছে, তারা যে কথাটা কাজে লাগাচ্ছে, এই কথাটাই আমাদের নবী দেড় হাজার বছর আগে বলে গেছে। আর যে মুসলমান সেই নবীকে রসুল বলে মানে, এই মুসলমান মাথা গরম করে কখনো বউ তালাক দিতে পারে? কথা বলেন, কথা বলেন। ও শুধুমাত্র আগা কাটা মুসলমান, আদারওয়াইজ ওর ভিতরে ইসলামের কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিচ্ছু থাকলে এই সর্বনাশ করতে পারে, কখনোই এই অঘটন ঘটাতে পারে। খুবই দুর্ভাগ্য, দুর্ভাগ্য এই জাতির জন্য। একবার যদি ভাবতো যে আমি তো মুসলিম, ইসলাম আমার ধর্ম, কোরআন আমার ধর্মীয় গ্রন্থ, কাবা আমার কেবলা, আল্লাহ আমার রব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার নবী। বাহ, আমি তো একটা দারুণ সুন্দর জায়গা পেয়েছি, আমি তো একটা দারুণ সুন্দর পজিশন পেয়েছি। চলো এই পাঁচটা বিষয়কে আমার জানতে হবে। কাবা আমার কেবলা, ঠিক আছে, এই কাবার ইতিহাসটাকে একটু জেনে দেখি। ইসলাম আমার ধর্ম, বাহ দারুণ সুন্দর কথা তো। তাহলে ইসলামে কি আছে কি নেই, প্লাস কি মাইনাস কি, ইসলামের পলিটিক্স কি আছে, ইসলামের বিজনেস পলিসি কি আছে, ইসলামের দাম্পত্য জীবনের কি আছে, ব্যবসায়ী জীবনের কি আছে, চাষাবাদ সম্পর্কে ইসলাম কি বলে। ধান লাল হয়ে গেলি সারের দোকানে জিজ্ঞেস করো, দোকানদার দোকানদার ধানের পাতা লাল হয়ে যাচ্ছে। দোকানদার বলল মাটিতে মনে হচ্ছে একটু নোনা লেগেছে। বলছে হ্যাঁ একটু নোনা নোনা ভাব আছে। জমি কতটা? তা বললো পনেরো কাঠা। তুমি এক কাজ করো, কেজি দুই চিনি একটু ছড়িয়ে দাও। চিনি দিলে লবণ কাটে না ধানে ধানে। আমার শুনেছি লোকের কাছে, ঠিক ঠিক শুনেছি। এখন ধান লাল হয়ে গেলি ও বুদ্ধি এনে আবার চিনি ছড়িয়ে দেয়, চিনি ছড়িয়ে দেয়। ওর আঠারো বছরের ছেলেটা শুধু মোবাইলে আঙুল ঘষতে চাইলাম, কোনোদিন বাচ্চাটার নিয়ে একটা মৌলভী সাহেবের কাছে গেল না। হুজুর হুজুর আমার ধান লাল হয়ে যাচ্ছিল, সারের দোকানদার চিনি ছড়াতে বলেছিল, আমার ছেলের মাথাও লাল হয়ে যাচ্ছে। এ এক ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদে সন্ধ্যার পরে একটু কোরআন পড়ে না, আর এর শুধু ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে ব্যস্ত আছে।
হুজুর দেখুন না, ও চিনি দেওয়ার ব্যাপারটা ওরা ফার্টিলাইজার কোম্পানি বলেছিল, আর এ যে অমানুষ পশু তৈরি হচ্ছে এর ওষুধ তো আপনাদের ছাড়া কোথাও পাওয়া যাবে না। হুজুর একটুখানি এর কোনো ওষুধ দেন দিনি কোনোদিন কেউ? কথা বলেন, কথা বলেন। বললি বলবেন ভাই যুগ জমানা খারাপ, সেই রহমতুল্লাহ ছেলে শাসন করে ছেলেকে গলায় দড়ি দিল, তারপর উত্তরপাড়ার ভদা ও ছেলেটা চড় মেরেলো বলে সে ট্রেনে গলা দিল। আমি এই ছেলে তুই জন্ম দিচ্ছিস না ছেলে তোর জন্ম দিচ্ছে?
যদি মানুষ হয় তো এইরকম ছেলে দশটা হয়, আর যদি মানুষ তৈরি করতে না পারি ও হারামি বিষ তেল খেয়ে গলায় দড়ি দিয়ে টেনে নে থাকতে মরুক, আমি বাবা খুব শান্তি পাবো যে আমার জলের হাত থেকে বেঁচে গেলাম আর আশপাশে গ্রামের লোকগুলো ওর জলের হাত থেকে বেঁচে গেল। মরুক
ওরাম ছেলে মরবে তাতে আবার এখন আর তখন যাকখানে গাড়াবে। বাপ হিসাবে তুমিও রেহাই পাবা, আমিও রেহাই পাবো, সমাজ রেহাই পাবে। তাহলে এ ছেলে যা সমাজ জ্বালাবে ওর চাইতে মরাই পাবে। কিন্তু সাত রাজার ধন এক মানিক, তিনটে চারটে ভাই, কুড়িয়ে মুড়িয়ে মাত্র একটা দেড়টা ছেলে, তা তো পাশায় চুমু খায় না মাথায় চুমু খায়, জায়গা খুঁজে পায় না। এখন সব তো একটা দেড়টা করে হচ্ছে আর সিপি টাইট করে দিচ্ছে। একানি মা শাসন করাও যায় না। যদি আবার বক্কারের ছেলের মতন ট্রেন চাকাতে যায় যে কত ওজন ট্রেনে একটু চেক দিয়ে আসে, তাহলে তো আরো সর্বনাশ। আমি বলছি কি, এই বাচ্চাগুলো সর্বনাশ হওয়ার কথা না। মানুষ একটা হলেও হবে, দশটা হলেও হবে, যদি বাচ্চা বয়স থেকেই তার পিতামাতা ঠিক সযত্নে তাকে যদি লালন পালন করে। বলবেন গ্যারান্টি? আমি বলছি গ্যারান্টি দিতাম যদি কেনার না হতো। কেনান কেনান গ্যারান্টি দিতাম, শুধু কেনার কারণে দিতে পারছি না। যেখানে নিয়ম আছে সেখানে লাখে একটা ব্যতিক্রম থাকতেই পারে, তবে ব্যতিক্রমের উপরে কখনো মশলা চলে না, মশলা চলে অধিকাংশের উপরে।
প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন আল্লাহ বললেন ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিনা, ইয়া রাসূলুল্লাহ, আপনার অত্যন্ত নিকটতম ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের কাছে আপনি ইসলামের কথা বলুন, কোরআনের কথা বলুন, আল্লাহর একত্ববাদের কথা বলুন, জান্নাতের কথা বলবেন, জাহান্নামের কথা বলবেন। এত সুন্দর করে আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু খাদিজা বলো বলো, যারা কোটি কোটি দেবতাকে বিশ্বাস করেন, লক্ষ লক্ষ খোদায় যারা বিশ্বাসী, লক্ষ লক্ষ সৃষ্টিকর্তায় যারা বিশ্বাসী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তাদের মোকাবেলায় আমি এখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। এ কথা কাকে বলবো আর আমার বক্তব্য কেই বা নেবে?
রাসূলুল্লাহ যেন একটু হতাশা, ওরা কি নেবে আমার কথা? ওরা তো লক্ষ লক্ষ বিশ্বাসের একটা বললে কি হবে? খাদিজা বললেন হ্যাঁ হবে। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দ্বীনের খেদমত আল্লাহ যতটা নেওয়ার ততটা নিয়েছেন, তবে অস্বীকার করার জায়গা নেই। জগৎ জননী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মতো একজন অত্যন্ত সতী সাধ্বী বিজ্ঞ এবং জ্ঞানী মহিলা যদি রাসূলুল্লাহ সংস্পর্শে না আসতেন, তাহলে নবীর এই দিন প্রচার হয়তো এতটা সফলতা এত তাড়াতাড়ি আসতো না। কি বলেছে পাওয়া যায়নি? হতো হয়তো আরো পাঁচ বছর বেশি টাইম লেগে যেত। খাদিজার যে অবদান ইসলাম প্রচারের পিছনে, ইসলাম প্রতিষ্ঠার পিছনে, এই অবদান কখনো বলার নয়, কখনো বলার নয়। বলছেন আপনি বলুন, লোকে আপনার কথা শুনবে। বলছে আমার কথা লোকে শুনবে? তা বলছে হ্যাঁ শুনবে। বলছে আমার কথা যে জনগণ শুনবে এর কোনো প্রমাণ কি খাদিজা তোমার কাছে আছে যে তারা তোমার কথা শুনবে? খাদিজা বললেন আপনার কথা জনগণ যে শুনবে এর কি প্রমাণ চান আপনি? তা বলছে এক আধজন বিশ্বাস করলে তাহলে আমার আর একটু অন্তরের তাসাল্লিটা বাড়তো। খাদিজা বললেন কাউকে বলার আগে আমাকেও তো বলেননি, পরামর্শ হচ্ছে আপনার কাছ থেকে শুনে বুঝেই আমি খাদিজা প্রথম বলছি, বিশ্বের কেউ যদি আপনাকে রসুল বলে না মানে, আমি খাদিজা প্রথম আপনাকে রসুল বলে মেনে নিলাম। সুবহানাল্লাহ। একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের কি মনে হয় যে এতটা লোক বসে বসে আমি কথা বলছি আপনারা শুনছেন, এইবার এখান থেকে বাড়ি যে গিন্নিটা ডেকে বলবে ওঠ, মাটিয়া শিবচন্দ্রপুর জলসায় গিয়েছিলাম, ওরা প্রায় দেড়শো দুশো মানুষ একসঙ্গে বসে বসে আমার সভা শুনেছে, তুই একটু বস, আমি দেড় ঘন্টা ওয়াজ করবো তো শুনতে হবে। আমার সৌরির মেয়েটা দেড় ঘন্টা আমার ওয়াজ শুনবে বলে মনে হয়? কথা বলেন, কথা বলেন, শুনবে বলে? আসলে নিজের ব্যক্তিত্ব, নিজের থিওরি, নিজের চিন্তা চেতনা, নিজের গবেষণা দেশের অন্যদেরকে যত সহজে খাওয়ানো যায়, একটু যেন অস্থিরতা দেখছি, কেন বলেন? ও, তাতে কি বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, ও কানে আসছিল, এবার কি ঠিক আছে? আসলে বক্তাদের আবার না পিকআপের তার একটু ঢিলা হয়, কখন যে বাড়বে আর কখন যে কমবে এটাও একটু বোঝা মুশকিল। যাক, যেটা বলছিলাম,
কোন ব্যক্তির ব্যক্তিসত্তা, কোন ব্যক্তির ব্যক্তিত্ব, কোন ব্যক্তির মর্যাদা, কোন ব্যক্তির চিন্তা চেতনা গবেষণা সূত্র থিওরি দেশের জনগণকে যতটা সহজে খাওয়ানো যায়, বাড়ির বউকে কথা বলেন, আমি সোনার অক্ষরে লিখে দিতে পারি, চেক করুন। দেশের যত মৌল সাহেব তাবিজ লিখে অন্য লোকের গলায় ঝোলায়, আর ওই মৌল সাহেবের লেখা তাবিজ দেখেন বোর গলায় আছে কি? বোর গলায়? কারণ জানে আমার এই জিনিস সকালে ফজরের নামাজ কাজা করে, ও শালা তাবিজি জেন কেন পিঁপড়েও পালাবে না। অন্যের কাছে পীরত্ব ফলানো খুব সহজ, কিন্তু বাড়ির বোর কাছে। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, কাউকে ভালো বলার আগে চেষ্টা করো তার বোর কাছ থেকে একবার শুনে নিয়ে লোকটা ভালো না খারাপ। আচ্ছা, কথাটা কতটা গভীর কথা বলুন দিনি। দেড় হাজার বছর আগে বলেছেন, কাউকে ভালো বলার আগে তার স্ত্রীর কাছ থেকে একবার খবর নাও সে লোকটা কেমন। যদি স্ত্রী ভালো বলে তাহলে নিঃসন্দেহে তাকে ভালো বলা যেতে পারে, কারণ তার জীবনের মাইনাস কোথায় কোথায়, ভালোগুলো তো দেশের জনগণ দেখে, আর খারাপগুলো সব খারাপগুলো স্ত্রীর কাছে ধরা পড়ে। Karl Marx, Lenin, Stalin, Napoleon Bonaparte, Genghis Khan, Hitler, তারপরে Galileo, Sir Isaac Newton, Jagadish Chandra Bose, এনারা কেউ সায়েন্টিস্ট, কেউ সোশ্যাল সায়েন্টিস্ট, কেউ বা ফিলোসফার, এক একজন কেউ বা রাষ্ট্রবিজ্ঞানী, বৈজ্ঞানিক, এক এক দিক দিয়ে এরা বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছেন। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো এদের কোন থিওরি এদের বউরা মানেনি, বউরা মানেনি। হিটলার যখন আশি লক্ষ ইহুদিদের পুড়িয়ে মারছিল, হিটলারের বউ বিরোধিতা করেছিল, বলে এটা পড়ানো ঠিক না। স্বামী একটা কাজ করেছে, বউ বউ বিরোধিতা করেছে। লেনিন, স্টালিন, কার্ল মার্ক্সের ক্ষেত্রেও একই রকম। পৃথিবীর একমাত্র নেতা, একমাত্র মহান ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নীতি ও আদর্শ, যার থিওরি ও চিন্তা চেতনা জগতের অন্য কেউ গ্রহণ করার অনেক আগেই তার নিজের স্ত্রী তাকে রসুল বলে সাক্ষ্য দিয়েছিলেন। এটাই হলো মুহাম্মাদের সততার জীবনের সবচেয়ে বড় দলিল আর বড় প্রমাণ।
রাসূলুল্লাহ যে ন্যায় সত্যের মানদণ্ডে দাঁড়িয়েছিলেন, তার সবচেয়ে বড় বিজ্ঞান ভিত্তিক একটা দলিল হলো তার স্ত্রীকে মেনে নেওয়া। রাসূলুল্লাহর জীবনের শস্য দানা পরিমাণ যদি কোনো মাইনাস থাকতো, সেটা খাদিজার চোখে ধরা পড়ত। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, তুমি যে আল্লাহকে এক বলে মেনে নিলে, আমাকে রাসূল বলে মেনে নিলে, এটা কি শুধু আমার বলাতেই মেনে নিলে? আমি বললাম আর তুমি নিয়ে নিলে? খাদিজা বললেন, হ্যাঁ আপনি বললেন আর আমি মেনে নিলাম, এটা ঠিক, তবে তার ভিতরেও কিছু কথা আছে, তার ভিতরেও কিছু কথা আছে। বললেন কি?
মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বর্ণনা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আঠারো বছর বয়স থেকে আমি খাদিজা আপনার সঙ্গ পেয়েছিলাম। তখন আপনি আমার ব্যবসা বাণিজ্যের কর্মচারী ছিলেন। আমার ব্যবসায়ী কাফেলা নিয়ে কখনো সিরিয়া, কখনো দামেস্ক, কখনো শাম, কখনো বাগদাদ, এক এক সময় এক এক জায়গায় ব্যবসা বাণিজ্য কাফেলা নিয়ে গেছেন। সেদিন আপনি আমার কর্মচারী ছিলেন। তারপরে আপনাকে আমার বাড়িতে রাখলাম, আপনার সঙ্গে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হলো। আজকে আপনার বয়স চল্লিশ বছর, কিছু কম বেশি আজ থেকে বাইশ বছর আগে আপনাকে আমি চিনি, অত্যন্ত নিকট থেকে চিনেছি, বাইশ বছর ধরে আপনাকে চিনছি। আর এই বাইশ বছরের ভিতরে পাক্কা পনেরোটা বছর একই বালিশে মাথা দিয়ে একই বিছানায় শয়ন করে অত্যন্ত নিকট থেকে আপনাকে চিনেছি। টোটাল বাইশ বছরের জীবনে আপনার জবান আর আপনার ঠোঁট দিয়ে আমি খাদিজা কখনো একটা মিথ্যা কথা বলতে দেখি নাই। বাইশ বছরের জীবনে অন্য মানুষকে কোনোদিন অপমান করতে দেখিনি। বাইশ বছরের জীবনে কোনো একটা মানুষকে কষ্ট দিতেও কখনো দেখিনি। বাইশ বছরের জীবনে আপনার ভিতরে লোভ লালসার কোনো চিহ্ন খুঁজে পাইনি। বাইশ বছরের জীবনে স্বার্থপরতার কোনো চরিত্র দেখতে পাইনি। বরং যখনই আপনাকে দেখেছি নিজেকে উৎসর্গ করে দিয়ে সমাজ এবং জাতিকে কোরবানি, জাতিকে উন্নয়নের জন্য আপনি আপনার নিজেকে কোরবানি করে দিয়েছেন। তাই বাইশ বছর ধরে যে মানুষটার কোনো অন্যায় দেখতে পাইনি, বাইশ বছর ধরে যে ঠোঁট একটা মিথ্যা কথা বলতে পারিনি, আজকে বাইশ বছর পরেতে সেই ঠোঁট দিয়ে যখন বেরিয়ে আসছে আল্লাহ এক, আমি খাদিজা বাইশ বছরের পরীক্ষার মধ্য দিয়ে আমি খাদিজা আমি আল্লাহকে এক বলে গ্রহণ করে নিলাম। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে নবী বলেছেন বলি যে খাদিজা বলেছেন, ব্যাপারটা তা নয়, তার পিছনে রয়েছে বাইশ
বছরের পরীক্ষার রেজাল্ট। যে ঠোঁট বাইশ বছর মিথ্যা কথা বলতে পারে না, সেই ঠোঁট আজও মিথ্যা কথা বলতে পারে না। তাহলে কত গভীর ভাবে তারা বুঝে সুঝে উপলব্ধি করে রাসূলুল্লাহর প্রতি ঈমান গ্রহণ করলেন। আমি জানতে চাচ্ছি, আপনি কি বাইশ দিন নবীর কচি, তারা তো বাইশ বছর ধরে চিনে জেনে বুঝে, আগে একটু তুমি লাগো, হুজুর পরে লাগবে, এ ছাত্র ভাই এসো। তো আমাদের কি বাইশ ঘন্টা টাইম জীবনে হয়নি যে বাইশটা ঘন্টা নবীকে নিয়ে একটু ভালো করে পড়বো, জানবো, বুঝবো, উপলব্ধি করব, তারপরে কলমাটা পড়বো? বলেন বলেন। এর ভেতরে এমনও ভাই আছে যাদের জীবনে বাইশ ঘন্টা নবীকে নিয়ে পড়ার সময় হয়নি, আর সময় কখনো দেয়নি। আর নবীর জীবনী বই পড়ে লাভ কি হবে? তার চাইতে মাটিয়া শিবচন্দ্রপুর মোড়ে বেকির রাস্তার চায়ের দোকানে বসে থাকলে এতে কাপে সব হবে। ওরা এই সব ঢাক ছাড়া করবে কেন? গ্রামের সবাই যেতে পারেন, ওরা বারো চোদ্দ জন সুন্নতে মুআক্কাদার হক আদায় করে, প্রতিদিন চার দোকানে বসে থাকে। আশ্চর্য ব্যাপার। সুতরাং আপনি যত বেশি জানবেন, পড়বেন, বুঝবেন, উপলব্ধি করবেন, ততই বেশি আপনার অন্তরে নবীর প্রতি ইশক, মহব্বত আর ভালোবাসা জন্ম নেবে। আর জানবেন না, বুঝবেন না, পড়বেন না, আপনি বলবেন আমি নবীর আশেক বান্দা, আমি বলবো তুমি শালা এক চিটিংবাজ, ধাপ্পাবাজ। যিনি যাকে যত বেশি চান চিনবেন, তার প্রতি তার অন্তরে হয় ভালো বেশি মহব্বত জন্ম নেবে, না হলে বেশি শত্রুতা জন্ম নেবে। যে কেউটে সাপকে যত চিনবে সে তত ভয় করবে, আর যে মধুকে যত বুঝবে তত বেশি সকাল সন্ধ্যা মধু খাবে। সুতরাং বুকে টানার বা দূরে ঠেলার বিষয়টা নির্ভর করবে জানার উপরে, বোঝার উপরে। আজকে রাসূলুল্লাহর সিরাত উপলক্ষে আয়োজিত এই ছোট্ট সুন্দর মজলিস, এই মজলিস থেকে আমি শুধু আপনাদের এই বার্তাটাই দিচ্ছি, রসুল সম্পর্কে যদি জানতে হয় প্রতিদিন এক পৃষ্ঠা করে বই পড়ুন, একটা পৃষ্ঠা কেতাব পড়ুন, বছরে সাড়ে তিনশো পৃষ্ঠা কেতাব পড়া হবে। যত জানবেন তত বেশি ভিতরে রসুল সম্পর্কে মহব্বত পয়দা হবে, আমাদের জীবন সার্থক হবে। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। মুফতি সাহেব তিনি তার সময় মতো এসেছেন, রজব আলী সাহেবের বক্তব্য শুনেছেন, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলেছি। মুফতি সাহেব আসছেন, তার বক্তব্য আমাদের শুনতে হবে। নির্ধারিত সময় জলসা শেষ হবে। আর সবার শেষে হাত পা ধোয়ার কেস আছে আছে মাখানি আছে না মাখি মাখা দিয়ে মাখানি আছে? তাহলে কোনো টেনশন নেই, একদম মাখানো রেডি আছে। সবার শেষে তাবারুকের ব্যবস্থা, সেটা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।